হ্যালো বন্ধুরা, আমি অর্পিতা কালিম্পং থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার বাড়ি ব্যালকনি থেকে আজকের ভিডিওটা শুরু করছি। তোমরা আমার আগের ভিডিওটায় অনেক অনেক ভালোবাসা দিয়েছো, আমি সত্যিই ভীষণ কৃতজ্ঞ। আজও কিন্তু ঘরের ভিডিও নয়, আজকেও আমরা একটু বাইরে চলে যাব। তোমরা দেখলে আমি তো রেডি হয়েই গেছি, তার সাথে পুন্টুও রেডি।
इन वादियों में टकरा चुके हैं हमसे मुसाफिर यूं तो कई।
ওর নাম হলো লাইকা। ও কিন্তু এই অল্প দিনের পরিচয়ে আমাদের খুব ভালোবেসে ফেলেছে, আর আমরাও। আজ যেহেতু খুব দূরে যাব না, তাই বাইকটাই বেছে নিলাম। আজ আমাদের গন্তব্য কালিম্পং এর এক অফবিট দুরপিন মনেস্ট্রি।
जैसे मिल रही हो इत्र से हवा, काफिराना सा है इश्क है या क्या है, ऐसे तुम मिले हो।
দেখো বন্ধুরা, এটাই হলো কালিম্পং এর মেন মার্কেট। এখানে সব রকম জিনিস তোমরা রিজনেবল প্রাইসে পেয়ে যাবে। আচ্ছা, সেদিন আমি ভালো করে ডিটেলসটা দিতে পারিনি বলে ভীষণ দুঃখিত। আজ তাহলে যেতে যেতে ছোট্ট করে তোমাদের ডিটেলসটা বলে দিই। শিয়ালদা থেকে শিলিগুড়ি বা এনজিপিগামী ট্রেন ধরে তোমাদের চলে আসতে হবে শিলিগুড়ি বা এনজিপি অথবা মালবাজার। ওখান থেকেই তোমরা পেয়ে যাবে প্রচুর শেয়ার গাড়ি, বাস অথবা রিজার্ভ কার। তোমরা কালিম্পং এর কোথায় থাকতে চাও সেটা তোমাদের আগেই ভেবে নিতে হবে। এখানে কিন্তু প্রচুর সুন্দর সুন্দর জায়গা আছে, তোমরা চাইলে লাভাতেও স্টে করতে পারো, পাশেই মনেস্ট্রি আছে। অথবা খুব অফবিট চাইলে লোলেগাঁও, দালাপচাঁদ বা ডেলো, এখানেও তোমরা কিন্তু এসে থাকতে পারো। দেখো বন্ধুরা, যেতে যেতে হঠাৎই এক ভয়াবহ দুর্ঘটনা ঘটার থেকে রক্ষা পেলাম। গুগল ম্যাপ কিন্তু অনেক সময় শর্টকাট দেখিয়ে দেয়, পাহাড়ে কিন্তু সেই শর্টকাটটা চলে না। রাস্তা কিন্তু খুবই খারাপ ছিল। ও কিন্তু এর চেয়েও খারাপ রাস্তায় বাইক চালিয়েছে। আমরা যখন বাইকে সিকিম গেছিলাম, অনেক অনেক ভয়ঙ্কর খারাপ রাস্তার অভিজ্ঞতা আমাদের হয়েছে, কিন্তু আজ ব্যাপারটা আলাদা। আমাদের সাথে পুন্টু আছে, তাই আমরা হেঁটেই এগিয়ে গেলাম।
হ্যাঁ, যেটা বলছিলাম, যারা একটু অ্যাডভেঞ্চার পছন্দ করো ডেলো কিন্তু আসতেই পারো। যারা আকাশ থেকে পাহাড়টাকে হাতের মুঠোয় আনতে চাও তারা কিন্তু একটু প্যারাগ্লাইডিং করে নিতেই পারো। দেখো, কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। ওখানে কিন্তু স্ট্রিক্টলি লেখা আছে ভিতরের কোনো ফটো বা ফুটেজ আমরা নিতে পারবো না। এখানেও কিন্তু প্রত্যেকটি মনেস্ট্রির মতো খুব সুন্দর সাজানো গোছানো এবং শান্ত পরিবেশ। ভিতরে গুরু রিনপোচের এক সুন্দর মূর্তি বর্তমান। মনেস্ট্রিটা বেশ বড়। মনেস্ট্রির পিছনটায় এক বিশাল মাঠ রয়েছে, সেখান থেকেও পাহাড়ের ভিউটা কিন্তু খুব সুন্দর।
उजली दोपहरी गुजारना।
পুন্টুকে দেখো, সবাই কিন্তু পুন্টুকে খুব নিতে চায় আর পুন্টুও সেটা খুব এনজয় করে। কেউ ভালোবাসা দিলে সেই ভালোবাসা পিছনে রেখে আমাদের এগিয়ে যাওয়ার ক্ষমতা কিন্তু কারোরই নেই, তাই পুন্টুও ওনাদের কাছে এগিয়ে গেল।
मुझको तसल्ली है ये
আমার কিন্তু বেশ ভালোই লাগে ও যখন সবার সাথে মিশে যায়।
संग चल रहे हैं, संग चल रहे हैं, धूप के किनारे छाँव की तरह। काफिराना सा है, इश्क है या क्या है।
ऐसे तुम मिले हो, ऐसे तुम मिले हो, जैसे मिल रही हो।
চলো এবার ঘরে ফেরার পালা। আজ তোমাদের দেখাবো রাস্তা থেকে আমার ব্যালকনিটা। ব্যালকনি থেকে তো তোমাদেরকে নিচটা দেখিয়েছি, আজ নিচ থেকে দেখাবো আমার বাড়িটা। ওই যে দেখো, দেখা যাচ্ছে রেড কালারে। চলো তাহলে এসে গেছি, আজকের জন্য এইটুকুই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে নিজের আপনজনদের সাথে শেয়ার করে দিও অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Bye bye.